যারা Oman প্রবাসী আছেন আপনারা একটু এই ছবির দিকে তাকান, একটু ছবির দিকে তাকান, হয়তো এখানে দেখলে কাউকে চিনতে পারবেন না, কিন্তু ওমানের রয়্যাল Oman police বর্তমানে যারা ওমানে বড় ধরনের অপরাধ বা চুরি ডাকাতি এই সমস্ত কাজের সাথে যাদের মানে যারা জড়িত, এখন সরাসরি তাদের নাম, দেশের নাম সব কিছু প্রকাশ করে দিচ্ছে। এই যে লোকগুলাকে দেখতেছেন না, যারা একেবারে মাস্ক টাস্ক পরে সব কিছু করে চুরিদারি করলো, ডাকাতি করলো, এরা মূলত হচ্ছে পাকিস্তানি নাগরিক। আর এই পাকিস্তানি তিনজনকে তারা গ্রেপ্তার করেছে। আপনারা জানেন মানে ওমানে বা আরব দেশের মধ্যে তাদের অকারেন্সের লেভেলটা কত বড় ধরনের, সেটা হয়তো বা নিউজে প্রকাশ না করলে আশা করি আপনারা বুঝতে পারবেন না। যদিও আপনারা একাধিকভাবে জানেন, তারপরও এটা আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে আজকে মূলত এই ভিডিওটি করা। ওমানের মাস্কেট গভর্নরের মাবেলা এবং আজাইবা এলাকায় এবং বিভিন্ন ব্যবসায়ীর দোকানে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এই পাকিস্তানিরা দীর্ঘদিন যাবৎ চুরি ডাকাতি করে আসতেছিল। অবশেষে পুলিশের হাতে তাদের মানে তারা গ্রেপ্তার হয়েছে এবং তাদের ওমানের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আজীবনের জন্য তাদেরকে দেশে বা জেল জরিমানাও করা হবে। তো বন্ধুরা, আমরা যারা অবৈধ প্রবাসীরা আছি অবশ্যই আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন, কেননা যে কোনো অপরাধ করার আগে আপনি মনে করেন যে আপনি অপরাধ করে সারতে পারবেন, কিন্তু না, ওমানের যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী আপনি কোনো না কোনোভাবে হলেও ধরাটা খেয়েই যাবেন।